আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের প্রোগ্রামের সম্মানিত পরিচালক, উপস্থিত আমাদের সম্মানিত ইউনিয়ন সভাপতি, উপস্থিত বিভিন্ন ওয়ার্ডের পর্যায়ে দায়িত্বশীল ভাইরা, উপস্থিত আমাদের মাঝে আমাদের এক নং হইতে নয় নম্বর ওয়ার্ড পর্যন্ত বিভিন্ন কর্মী এবং সহযোগী সদস্য, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদা করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি প্রোগ্রাম করার জন্য বিগত ষোলো বছর পর আমাদেরকে একত্রিত করেছেন। সেই মহান রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া করি যে রাব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে এই প্রোগ্রামে আসার জন্য, বসার জন্য, কিছু শোনার জন্য তৌফিক এনায়েত করছেন। সেই মহান রাব্বুল আলামিনের দরবারে শুকর যাপন করছি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। তার সাথে স্মরণ করছি প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি আমাদেরকে একটি সুন্দর দিন, একটি সুন্দর দুনিয়াকে প্রতিষ্ঠিত করেছেন, সেই মহামানব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও সালাম পেশ করছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। তার সাথে স্মরণ করছি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের অহরহ ছাত্রের জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমরা বাংলাদেশ দ্বিতীয়বারের মতো আমরা স্বাধীন করেছি। আমরা কি সবাই খুশি না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা সুযোগ করে দিয়েছেন। আমি শুধু উদাত্ত আহ্বান রাখবো, আমার সময় সংক্ষিপ্ত, এই কারণে আমি সবাইকে উদাত্ত আহ্বান রাখবো যে এটাই যে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, হাত হাত মিলিয়ে আমরা দিনের কাজ করে যাব। আমরা যদি দিনের কাজ না করি এবং আমরা বিভেদ সৃষ্টি করি, তাহলে আমরা সামনে আগে যেতে পারবো না। আমাদের সামনের গন্তব্য অনেক দূরে। আমরা সবাই একসাথে দিনের কাজ করার জন্য আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ততা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।